দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুষ্টিয়ার খোকসা বিলরানি বাজারে। আপনারা জানেন যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে আমাদের খোকসা কুমারখালী আটাত্তর কুষ্টিয়া চার আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি তাকে ধানের শীষের মনোনয়ন তিনি কিন্তু নিয়ে ঢাকা থেকে ইতিমধ্যে খোকসাতে অবস্থান করবে। আর সেই অপেক্ষায় রয়েছে হাজার হাজার বিএনপি নেতাকর্মী, তারা কিন্তু এই বিলরানি বাজারে ফুল নিয়ে এখানে অপেক্ষায় রয়েছে। তবে আমরা কিছুক্ষণ মধ্যে জানতে পেরেছি যে এখানে তিনি ঢাকা থেকে অবস্থান করবে, তারই ধারাবাহিকতা এখানে হাজার হাজার বিএনপি নেতাকর্মীর মধ্যে আমাদের সাবেক খোকসা উপজেলা চেয়ারম্যান সৈয়দ আমজাদ আলী এবং সাবেক খোকসা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি সৈয়দ আমজাদ আলী তিনি এখানে রয়েছে। আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আসলে আজকের কর্মসূচি সম্পর্কে যদি একটু বলতেন।
আরে
আমার সাথে আমাদের কুমারখালীর অন্যতম নেতা অ্যাডভোকেট শাতিল মাহমুদ, কুষ্টিয়া বাড়ির সম্মানিত সেক্রেটারি সহ আর কুমারখালীর অনেক সম্মানিত নেতৃবর্গ এখানে উপস্থিত আছেন। আমরা কুমারখালী থেকে অসংখ্য গাড়ি, কিছু না হলেও অন্তত দুই আড়াই হাজার মোটরসাইকেল বহর, আমাদের খোকসা থেকেও প্রায় এক দেড় হাজার দেড় হাজারের বেশি ছাড়া কম হবে না। এমনিতেই জনগণ এসছে, ইজি বাইকে আসছে, বাইসাইকেলে আসছে, ভ্যানে আসছে, সবই এই লোকগুলো আসার উদ্দেশ্য হচ্ছে মেহেদী রুমিকে তারা ভালোবাসে। মেহেদী রুমির তারেক জিয়া চুলচেরা বিশ্লেষণ করে তিনি সমস্ত গোয়েন্দা রিপোর্ট, দলীয় দলীয় রিপোর্ট এবং স্থায়ী কমিটির সিদ্ধান্ত সব কিছু মিলায়ে তিনি চুলচেরা বিশ্লেষণ করে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে তিনি মনোনয়ন দিয়েছেন। এবং আমরা তাকে ধন্যবাদ জানাই খোকসা কুমারখালীর বাসীর পক্ষ থেকে যে সঠিক সিদ্ধান্ত তিনি নিয়েছেন। আজকে যদি তাকে দেখাতে পারতাম এই সিনগুলো, যে এত বাঁধ ভাঙা জোয়ার, এত পরিমাণ লোক, নেতাকর্মী ভালোবাসার ভালোবাসার টানে মেহেদী রুমিকে এক নজর দেখার জন্য এবং তাকে সম্মানিত করার জন্য নেতাকর্মীরা ছুটে এসেছে। এবং এখান থেকে সরাসরি তাকে রিসিভ করে এবং থ্রু পাস, খোকসাও দাঁড়াবে না, তার যে হুট ইয়ে গাড়ি আছে সেই গাড়িতে হাতছানি দিয়ে তিনি দলীয় নেতাকর্মীদের শুভেচ্ছা জানিয়ে তিনি কুমারখালীতে যাবেন। কুমারখালী আমাদের অ্যাডভোকেট শাতিল মাহমেদের নেতৃত্বে, নবাব প্রফেসর রিপন প্রিন্সিপাল, নবাব প্রিন্সিপালের নেতৃত্বে আরও যারা কুমারখালীর সম্মানিত নেতৃবর্গ আসছে, কুষ্টিয়ার থেকে আমাদের নেতৃবর্গ আসছে। ইনি এই যে আমাদের ইয়ের আমাদের এমপি সাহেবের সন্তান, ছেলে হিসাবে সম্পর্ক, তারা এখানে এসছে। কুষ্টিয়ার অনেক নেতাকর্মীরা আসছে। আমরা আমাদের খোকসারও কিন্তু এই যে রাজু আহমেদ আসছে, রাজু খান, তারা এসছে। সেখানে কোনো আজ আজ কোনো ভেদাভেদ নাই। ধানের শীষ প্রতীকের যারা বিএনপি করে তাদের প্রত্যেকেই আমরা আহ্বান করেছি এই ধানের শীষের কাতারে এসে মেহেদী রুমিকে এমপি বানানোর জন্য।
ভাই, আপনি একটু নাড়াচাড়া করবেন না তো।
আশা করি খোকসা কুমারখালীর মা বোনরা সকলে মিলে পার্লামেন্ট ইলেকশন ডিক্লেয়ার হওয়ার সাথে সাথেই সমস্ত এলাকার একটা জাগরণ সৃষ্টি হবে এবং মেহেদী ভাইয়ের বিপুল পরিমাণে ভোট দিয়ে কুমারখালী খোকসার সমস্ত সেন্টারে বিপুল পরিমাণে ভোটের ব্যবধানে তাকে জয়লাভ করাবে। আর কুমারখালী খোকসার আমাদের মানুষের প্রত্যাশা যে সে যদি এমপি হয়, পার্লামেন্টে যায়, আমরা দাবি তুলব কুষ্টিয়ার পক্ষ থেকে, খুলনা ডিভিশনের পক্ষ থেকে দাবি তুলব তাকে মন্ত্রী বানাতে হবে, বানাতে হবে। এই দাবি ইনশাআল্লাহ তারেক জিয়ার কাছ থেকে আমরা আদায় করে নিয়েই আমরা ঘরে ফিরব। আমাদের অ্যাডভোকেট শাকিল মাহমুদকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।